আহমেদ ভাই, আহমেদ ভাই, এই যে 500 টাকা অ্যাডভান্স করলাম, আমার একটা গরিবের এসি দেন ভাই।
জি ভাই। ভাই টাকাটা রাখেন তো, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাবেন, অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট দিব ভাই,
কি ভাই, মানে এইরকম আর 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না?
অ্যাডভান্স করতে হবে না ভাই।
মানে আমার বাসায় যাবে
আপনার বাসায় যাবে, আপনি খুলবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
ভাই, এখান থেকে কি? ও রে ভাই,
এসির মতন আপনার বাষ্প বের হবে।
মানে দেখেন 50,000 60,000 টাকা দিয়ে কিন্তু অনেকের কিন্তু সামর্থ্য নাই কিন্তু এসি কেনার। তবে আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার একটা জিনিস কিন্তু দেখাবো। ভাই এটা কি রিচার্জেবল?
জি ভাই, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
ওরে ভাই, কারেন্ট থাকলেও চলে।
এক চার্জে 3 ঘন্টা ব্যাকআপ দিবে এই মিনি এসি।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি শুধু মিনি এই যে মিস্টটাই বের হয়?
না ভাই, এটা ফ্যানের কাজও করবে। এই যে এখানে ফ্যানের স্পিড দেওয়া আছে, আপনি চাইলে তিনটা স্পিডে চালাতে পারবেন, লো, মিডিয়াম, হাই।
আচ্ছা দেখেন ফ্যান চলবে,
বাষ্প এর মধ্যে এটা হলো লাইট, এখানে লাইট শো করবে।
লাইট,
এটা হলো টাইমার, টাইম দিয়েও আপনি চালাতে পারবেন।
ওকে, চমৎকার।
এটা প্রত্যেকটার সাথে টাইপ সি চার্জার থাকবে,
ওকে, টাইপ সি কেবল কিন্তু দর্শক পাবেন।
1 বছরের ওয়ারেন্টি দেয়া আছে।
দেখেন চমৎকার, দেখেন মানে অস্থির গরমে কিন্তু আর আপনাদেরকে কষ্ট কিন্তু করতে হবে না, চমৎকার সমাধান কিন্তু চলে আসছে। ভাই দাম কত?
দাম থাকবে ভাই মাত্র 1990 টাকায়, সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন, Cash on delivery.
Cash on delivery. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই এসি সবাই কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন।